আজকে আমি বাপনদা, কলেজ দা সবাই মিলে ফিস্টি করতে চলে এসেছি। এরকম দেখতে পাচ্ছেন বাপনদাকে, বাপনদা আছে। বাপনদা হাই।
হাই।
সেই তো বাপনদা করে দিল। আর এদিকে কলেজ দাও ওইখানে বসে আছে, দেখা যাচ্ছে না গো। এদিকে দাদা পোস্ত খাচ্ছে। তা আপনারা ভিডিওটা আমার দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আসবেন শেয়ার লাইক করে দেবেন, সাবস্ক্রাইবও করে দেবেন। তো ফিস্টি হচ্ছে, আমরা সব ফিস্টি করতে চলে এসেছি। দেখুন গাইস, আজকে আমরা ফিস্টি করছি সবাই মিলে। তা ফিস্টিতে কী কী হচ্ছে আপনারা দেখতে থাকুন। আর এদিকে বাপনদা মাংস রান্না করছে, এই যে মাংস নাড়ছে, এই দেখুন বাপনদা আছে।
না না, আমি করিনি, নাচছি আমি।
আর ওইদিকে কলেজ দা বসে আছে। কলেজ দা কিছু বলো,
কি বলবো, ফিস্ট হচ্ছে, আনন্দ হচ্ছে, এই তো।
ঠান্ডা লাগছে নাকি?
না না, ঠান্ডা নাই।
ঠান্ডা লাগে নাই?
না না, এমনি ঢাকা দিয়েছি।
তা চাদর কিসের জন্য নিয়েছ? এমনি ঢাকা নিয়েছ?
হ্যাঁ,
ও, ফুল গাছ, চাহিদার ফুল গাছ। আর মধ্যে এখানে আমরা ফিস্ট করছি। এদিকে জবা গাছ আছে, সব চাহিদার গাঁদা গাছ, গাঁদা ফুল। এই দেখুন সব ফুল। আর ওইখানে আছে গোলাপ, গোলাপ ফুল দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই দেখুন আমাদের কি কি রান্না হয়েছে। অলরেডি চাটনি হয়ে গেছে, এদিকে আলু পোস্ত হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, আর এইদিকে মাংস হচ্ছে।
চাটনি, আলু পোস্ত।
আর আমাদের বস এদিকে আসছে, পা ভেঙে গেছে।
এ সরা ব্যাগটা সরা।
এই যে দাদা আসছে।
এখানে বসবে?
দাদা বাড়ি বসতে দাও, এখানে বসো।
এখানে বসো।
হয়নি, মাংস হয়নি তো, দেখি ঝোল দিয়ে খেয়ে।
মাংসগুলো জল দিলাম এই মাত্র, হ্যাঁ একটু জলটা মরুক বুঝলে, তাহলে ভালো লাগবে না।
এই মাত্র জল দিলি, এই পোস্ত দেখায়।
পোস্তটা দাও দাদাকে একটু, পোস্তটা অনেকক্ষণ হয়ে গেছে, ঠান্ডা খেলে নিয়ে দেখো। পোস্ত দিচ্ছি দাদাকে, পোস্ত এখনো গরম আছে দাদা বলো।
অল্প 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 অল্প,
হুম, গরম রয়েছে তো।
বাবারে, আরো কমা।
ও খাও, তারপরে কলেজ দাদা আছে নিয়ে নেবে।
দিবি এখানে।
কতটা মাংসটা হবে গো? ব্যাস ব্যাস ব্যাস, আর ঘাটো না বেশি না, আলুগুলো যেন না কাটে সেও ঘাটো। পোস্ত খাচ্ছে দাদা, এদের বাপনদা মাংস নাড়ছে। আমাদের সব রান্না রেডি, এবার মাংস নেমে গেলেই খাওয়া দাওয়া হবে, তাই তো বাপনদা? আর কলেজ দা আজকে খাবে না কালকে খাবে?
আজ খাবো, আবার কাল খাবো না।
আজকে কখন খাবে?
আজকে এই তো একটু বাদেই খাবো।
একটু বাদেই খাবে, তাই হবে, একটু বাদেই খাবে।
হ্যাঁ, এই তো নটার সময়, দশটার সময় খেয়ে নটা, নটা দশটা।
ঠিক আছে বস, গুড নাইট, রাখলাম।